হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shahana ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও খুবই উপকারী একটি ভিডিও শেয়ার করব, যা ব্যবহার করলে গরমে তৈলাক্ততা আপনি দূর করতে পারেন। অনেকের আছে গরমে এতটা মুখ তৈলাক্ততা থাকে যা ব্রণ মেস্তা সমস্যা বেড়ে যায়, প্রচুর ঘাম হয়। আজকে ঘরোয়া একটি ফেস ওয়াশ তৈরি করে দেখাবো, যা ব্যবহার করলে আপনার তৈলাক্ততা কমিয়ে নিতে পারবেন। প্রথমে যেই উপকরণটা নিচ্ছি সেটা হচ্ছে চাউলের গুঁড়া। দানাদার চাউলের গুঁড়াটা নিয়েছি, তবে সুজি না, আতপ চাল, সিদ্ধ চাল, যে কোনো চালের গুঁড়া দিয়ে আপনি ত্বকের যত্নে ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে নিয়ে নিলাম গুঁড়া দুধ হাফ চামচ পরিমাণ, আর নিয়ে নিচ্ছি হলুদ পাউডার। হলুদ গুঁড়া ত্বকের যত্নে ব্যবহার করলে অবশ্যই নিজের হাতে শুকিয়ে গুঁড়া করে নেবেন, এতে ভালো উপকার পাওয়া যায়। আর বাজারে কেনা হলুদ দিয়ে যদি আপনি রূপচর্চা করেন আপনার ত্বকে জ্বলা পোড়া ভাব হতে পারে, কারণ একই মেশিনে হলুদ, মরিচ, ধনিয়া কুটিয়ে থাকে। তাই মরিচের সামান্যতম যদি আপনার এখানে ফ্লেভারও থাকে তাও কিন্তু মুখে জ্বলা পোড়া ভাব হবে। ব্রণর মধ্যে যদি আপনি এই হলুদটা ব্যবহার করেন তাহলে কিন্তু উপকারের চাইতে অপকারিতা হবে বেশি। তিনটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনি চাইলে এখানে কফি সহ মিশিয়ে নিতে পারেন। গুঁড়া দুধ, হলুদ আর চাউলের গুঁড়া মিশিয়ে নিয়েছি। এখন একটি কৌটায় নিয়ে নিচ্ছি। 3 থেকে 4 দিন ব্যবহার করার জন্য আমি যে একটু তৈরি করে নিয়েছি। আপনি চাইলে 15 দিন, 1 মাসের জন্য তৈরি করে রেখে দিতে পারেন। এখানে অবশিষ্ট আছে শুধু কফি পাউডার। কফি পাউডারটা আপনি সামান্য পরিমাণ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। বেশি পাতলাও থাকবে না, ঘনও থাকবে না, যেন মাসাজ করে মুখে আপনি কিছুক্ষণের জন্য লাগিয়ে রাখতে পারেন। সামান্য 1 চিমটি পরিমাণ আমি দিয়ে দিচ্ছি কফি পাউডার। যে কোনো ব্র্যান্ডের কফি দিলে হবে। আপনার 5 টাকা যে মিনি প্যাক সেটাও কিন্তু একটা মাত্র 5 টাকার কফি দিয়েও আপনি 7 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি না, আমি জাস্ট আলাদা করে মিশিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণে একটু গোলাপ জল দেব, 3 থেকে 4 ফোঁটার মতো। তারপর পানি দিয়ে আমি এটা মিশিয়ে নেব। গোলাপ জল হাতের কাছে না থাকলে এখানে কিন্তু সামান্য একটু অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। তেল কিন্তু ত্বকের জন্য অনেক উপকার করে, ত্বক কোমল রাখে, বয়সের চাপ দূর করে, মেস্তা ব্রণ সমস্যা আস্তে আস্তে সরিয়ে নিতেও সাহায্য করে। গোলাপ জলেরও বিশেষ কিছু উপকরণ আছে যা ব্যবহার করলে ত্বক অনেক বেশি অনেক বেশি ফর্সা দেখায়। আপনি এমনিও গোলাপ জল মাসাজ করতে পারেন। তো ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। একটু পাতলা মনে হচ্ছিল, তার একটু পাউডার দিয়ে একটু ঘনত্ব বাড়িয়ে নিচ্ছি।
চাউলের গুঁড়াটা একটু দানা দানা, তাই মাসাজ করার সময় আপনার আলতো হাতে মাসাজ করতে হবে যদি আপনার মুখে প্রচুর পরিমাণে ব্রণ সমস্যা থাকে। আর যদি এমনি শুধু মেস্তা থাকে তাহলে একটু জোরে আপনি ঘষা দিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। কারণ ব্রণ অতিরিক্ত থাকলে আপনার দানা দানা যে চাউলের গুঁড়াটা মাসাজ করবেন এতে কিন্তু আপনার ব্রণগুলি ফুলে যেতে পারে, তাই আস্তে আস্তে আলতো হাতে করে মাসাজ করবেন। মাসাজ করার পর 5 মিনিটের জন্য রেখে দেবেন। 5 মিনিট হয়ে গেলে আবারও আলতো হাতে 1 থেকে 1.5 মিনিট আপনি মাসাজ করে মুখটা ধুয়ে নেবেন। রাতে ঘুমাতে যাওয়ার আগে যদি এটা ব্যবহার করেন আরও ভালো উপকার পাবেন। আর আপনার সময় যদি না থাকে সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন। হাতের কাছে সময় থাকলে প্রতিদিন রেগুলার রাতে ঘুমাতে যাওয়ার আগে এই টিপসটি আপনি ফলো করবেন। হলুদ যে কোনো ফেস প্যাক আপনার রাতে ব্যবহার করলে ভালো, কারণ হলুদ যেমন উপকার তেমনি ক্ষতিকর যদি সঠিক নিয়মে আপনি ব্যবহার না করতে পারেন। যেন রোদে না যাওয়া লাগে সেদিকেও লক্ষ্য রাখবেন। এই যে আমি যতটুকু পরিমাণ নিয়েছি 2-3 দিন আবার ঘুম থেকে উঠে সকালেও কিন্তু আপনি মাসাজ করে ধুয়ে নিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না, ভালো উপকার পাবেন। দুই বেলাও ব্যবহার করতে পারেন, আবার এক বেলাও করতে পারেন। ফেস ওয়াশ সাধারণত আমরা দুই বেলা যেভাবে ব্যবহার করি, ফেস ওয়াশের পরিবর্তে এটা মাসাজ ক্রিম হিসাবে ফেস ওয়াশ হিসাবে ব্যবহার করবেন, দেখবেন আপনার কতটা উপকারে আসে। যারা যারা এই রেমেডিটা তৈরি করে ব্যবহার করবেন অবশ্যই আমার ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন। কেমন ভিডিও পেতে চান কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। এখানে যে কয়টা উপকরণ দিয়ে আমি ফেস ওয়াশটা তৈরি করে নিয়েছি প্রত্যেকটা উপকরণই কিন্তু ত্বকের যত্নে অনেক বেশি উপকার করে। চাউলের গুঁড়া, হলুদের গুঁড়া, কফি, তারপর গুঁড়া দুধ। চাউলের গুঁড়া এক ধরনের পাওয়া থাকে যা ত্বক কোমল রাখতে, ফর্সা করতে উপকার করে। হলুদে অ্যান্টিসেপটিক ব্যাকটেরিয়া আছে যা জীবাণু ধ্বংস করে। আবার এখানে কফি ত্বক উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। গোলাপ জল ত্বক নরম এবং কোমল রাখে।